আচ্ছা, ইন্টারভিউ কথাটা জিজ্ঞেস করে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। তো আপনারা কোন দেশে যাওয়ার জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন? রাশিয়া যাওয়ার জন্য। তো এখানে আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে আপনি কোথা থেকে আসছেন?
আমার ভাই মৌলভীবাজার।
কোথায়?
মৌলভীবাজার।
মৌলভীবাজার। আপনার কি পরিচিত কেউ রাশিয়াতে থাকে?
আমার বনি জামাই তখন।
কতদিন ধরে থাকে?
1 বছর।
আপনি কি তার মাধ্যমে আসছেন?
জি, তাই নিয়ে পাঠিয়েছেন।
তিনি কার মাধ্যমে গিয়েছিল?
সাগর ভাইয়ের মাধ্যমে।
সাগর ভাইয়ের মাধ্যমে। ভাই, আপনার কি পরিচিত কেউ থাকে?
আছে ভাই।
জি, কে? আপনি কোথা থেকে আসছেন?
মানে আমার ভাই এখন আমি বালাগঞ্জ থেকে আইছি।
বালাগঞ্জ থেকে আইছেন। তো আপনি যার মাধ্যমে আসছেন তার নাম কি?
সাগর ভাই।
সাগর ভাই। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
কানাইঘাট থেকে।
কানাইঘাট থেকে। তো আপনার পরিচিত কেউ কি রাশি থাকে?
জি, আমার ভাই আছে।
ভাই আছে। তো আপনার ভাই কার মাধ্যমে গিয়েছিল?
সাগর ভাইয়ের মাধ্যমে।
ও, আপনি তাহলে আপনার ভাইয়ের মাধ্যমে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার কি পরিচিত কেউ থাকে?
জি, আমার মামা থাকেন।
আপনার মামা থাকে?
জি।
আপনি কি আপনার মামার মাধ্যমে আসছেন?
জি, আমার মামার মাধ্যমে আসছি।
আপনার মামা কার মাধ্যমে গিয়েছিল?
সাগর ভাইয়ের মাধ্যমে।
সাগর ভাইয়ের মাধ্যমে। ওকে। তো ভাই আপনার পরিচিত কি কেউ থাকে রাশিয়াতে?
হ্যাঁ, আমার সম্বন্ধী।
কতদিন ধরে থাকে তিনি?
প্রায় 1 বছরের মতো।
1 বছর। তিনি কার মাধ্যমে গিয়েছিল?
সাগর ভাইয়ের মাধ্যমে।
সাগর ভাইয়ের মাধ্যমে। আপনি তার মাধ্যমে আসছেন এবং সাগর ভাইয়ের মাধ্যমে যাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনাদের আগামীকাল ইন্টারভিউ, আশা করি আপনারা এখান থেকে অনেকেই সিলেক্ট হয়ে যাবেন।